কানাডা আমেরিকার মধ্যে যে বাণিজ্য যুদ্ধ চলছে সেই বিষয়ে আপনারা সবাই ওয়াকিবহাল আছেন। প্রতিদিনই বলা যায় মুহূর্তে মুহূর্তে নানা রকম ডেভেলপমেন্ট হচ্ছে, সিচুয়েশনের পরিবর্তন ঘটছে। কিন্তু এর মাঝখানে আরও একটি ঘটনা ঘটেছে যে বিষয়টি আমাদের অনেকেরই চোখ এড়িয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প তার যে এক্সিকিউটিভ অর্ডার, তার যে নির্বাহী আদেশ, নির্বাহী আদেশে তিনি ক্যানাডিয়ানদের জন্য নতুন একটি নিয়ম চালু করেছেন। সেটি হচ্ছে, কোনো ক্যানাডিয়ান যদি মার্কিন যুক্তরাষ্ট্রে যায় এবং সেখানে তিরিশ দিনের বেশি অবস্থান করে, মোর দেন থার্টি ডেজ যদি আপনি সেখানে স্টে করেন, তাহলে আপনাকে তাদের একটি নির্ধারিত ওয়েবসাইটে আপনার নাম, ঠিকানা, তথ্য বিস্তারিত রেজিস্ট্রেশন করতে হবে। আপনি রেজিস্ট্রেশন না করে যদি মার্কিন যুক্তরাষ্ট্রে যান তাহলে সেটি বিবেচিত হবে ক্রিমিনাল অফেন্স হিসাবে। এবং আপনি যে রেজিস্ট্রেশন করেছেন এবং সেই রেজিস্ট্রেশনের যে আপনার একটা অ্যাপ্রুভাল আছে সেটি আপনার সঙ্গে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এখানে সেখানে যেখানেই যান না কেন সেটি আপনার সঙ্গে থাকতে হবে। দর্শক, এটি নিয়ে ইতিমধ্যেই তুমুল প্রতিক্রিয়া হয়েছে ক্যানাডিয়ানদের মধ্যে। ক্যানাডিয়ান গভর্নমেন্ট তারা বলছে যে তারা আমেরিকার সঙ্গে বিষয়টি নিয়ে কথাবার্তা বলছে, বাট কোনো কিছু যে পরিবর্তন হয়েছে বা পরিবর্তন হবে সেটি এই মুহূর্তে অন্তত ভাবা যাচ্ছে না। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ইললিগ্যাল ইমিগ্রেন্টদের বিরুদ্ধে একরকম যুদ্ধ ঘোষণা করেছে। আমেরিকাতে যারা আছে তাদের অনেক বছর ধরে যারা আছে, মানে আনডকুমেন্টেড যারা আছেন কিংবা এমনকি গ্রিন কার্ড আছে এমন অনেকেও এখন নানা রকম আতঙ্কের মধ্যে সময় কাটাচ্ছেন যে কখন কাকে কে গভর্নমেন্টের লোক এসে চেস করবে, কাকে কখন কোত্থেকে ধরে নিয়ে রিপোর্ট করে দেবে, এমন একটা অস্থির অবস্থা মার্কিন যুক্তরাষ্ট্রে বিরাজ করছে। এবং অনেকেই প্রায় মেন্টালি এমন একটা আনস্টেবল অবস্থায় আছেন। তার মধ্যে আমাদের বাংলাদেশি কমিউনিটির অনেক বন্ধুরাও আছেন, এরকম তথ্য আমরা পাচ্ছি। যাই হোক, এর মাঝখানেই ডোনাল্ড ট্রাম্প তার যে নির্বাহী আদেশ দিয়েছেন সেটি হচ্ছে, তার কারণ হিসাবে বলা হয়েছে যে protecting the U S people against invasion, আগ্রাসনের হাত থেকে মার্কিন নাগরিকদের রক্ষা করার জন্য তিনি এই আইনটি, এই আদেশ জারি করেছেন। এই আদেশে বলা হয়েছে যে চোদ্দ বছর কিংবা তার ঊর্ধ্বে যাদের বয়স, তারা যদি আমেরিকাতে ভ্রমণ করতে যায় এবং মোর দেন থার্টি ডেজ সেখানে স্টে করে, তাহলে তাদেরকে ইউএস সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিসেসের একটি ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্ট ওপেন করে সেখানে সমগ্র তথ্য দিয়ে সেখানে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনের পরে ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সার্ভিসেস তারা একটি প্রুফ অফ রেজিস্ট্রেশন একটা কার্ড ইস্যু করবে, সেই কার্ডটির সঙ্গে থাকতে হবে। এবং যাদের বয়স চোদ্দ বছরের নিচে তাদের ক্ষেত্রে তাদের বাবা মাকে তাদের নাম রেজিস্ট্রেশন সেখানে করতে হবে এবং তাদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। এখন এমনিতে আমরা জানি যে কানাডিয়ানরা যারা কানাডিয়ান পাসপোর্ট হোল্ড করে তাদের আমেরিকা যাওয়ার ক্ষেত্রে কোনো ভিসার প্রয়োজন হয় না, পাসপোর্টটি নিয়েই তারা যেতে পারে। কিন্তু এখন শুধু যে ভিসা নিয়ে আপনি বাই বাই রোডে আপনি বাসে চড়ে, ট্রেনে চড়ে কিংবা গাড়ি চালাতে চালাতে আমেরিকা চলে যাবেন এবং ভাববেন ত্রিশ দিনের বেশি থাকবেন, না, আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু আপনি যদি ত্রিশ দিনের কম থাকেন, আপনি উনত্রিশ দিন থাকেন, পঁচিশ দিন, ছাব্বিশ দিন, সাত দিন, then it's okay, then you don't need to register yourself. তখন অ্যাজ it is যেভাবে আছে আপনি সেভাবে যাবেন, ঘুরে আসবেন। এটি নিয়ে ক্যানাডিয়ানদের মধ্যে তুমুল প্রতিক্রিয়া হয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে কানাডা থেকে প্রতি বছর আমরা এদেরকে স্নোবার্ডস বলে থাকি, এই স্নোবার্ডসরা যারা উইন্টারটা, পুরো উইন্টারটা আমেরিকার বিভিন্ন যেখানে একটু তুলনামূলকভাবে কম ঠান্ডা সেই সব জায়গায়, ফ্লোরিডাতে, ক্যালিফোর্নিয়া, অ্যারিজোনা, টেক্সাসে, হাওয়াই, সাউথ ক্যারোলিনা, জর্জিয়া, এইসব জায়গাগুলোতে তারা দীর্ঘ সময় সেখানে থাকেন, মানে পুরো উইন্টারটা সেখানে কাটিয়ে তারপর আবার সামারে চলে আসেন, আবার উইন্টারে তারা সেখানে চলে যান। অনেক কানাডিয়ানদের ওইসব এলাকায় বাড়ি ঘর আছে, তাদের কটেজ আছে, তারা সেখানে বাড়ি কিনে সেখানে রেখে দিয়েছেন, ভাড়া দিয়েছেন। এবং এই যে প্রায় more than one million people এত দীর্ঘ একটা সময় প্রতি বছর আমেরিকাতে কাটান, তারা কিন্তু they don't work there, তারা সেখানে এনজয় করতে যান, ভ্যাকেশন কাটাতে যান, but they work here in Canada. এখান থেকে আয় করা অর্থ তারা সেখানে নিয়ে ব্যয় করেন। ফলে in fact they are contributing to the U S economy. তারা কানাডায় আয় করে ইউএস ইকোনমিতে ব্যয় করছেন। ফলে সেটি in in one sense Canada Canadian more than one million people American ইকোনমিতে contribute করছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখন এই যে তার মাথায় ঢুকেছে, তিনি এলিয়েন ঠেকাবেন, এলিয়েন দূর করবেন, সেই ঠেকানোর ভাবনায় তিনি এখন বলছেন যে রেজিস্ট্রেশন করতে হবে। শুধু যে এটি কানাডা তা না, আরও বেশ কিছু দেশের যেসব দেশের ভিসা লাগে না তাদের ক্ষেত্রেও সেগুলো রেজিস্ট্রেশন করতে হবে, বা বাই রোডে বিশেষ করে যাদের যাওয়া যায়, কারণ এয়ারপোর্টে যারা যান তাদেরকে তো এয়ারপোর্টেই সেখানে এক ধরনের একটা রেজিস্ট্রেশন করতে হয়, একটা ফর্ম ফিল আপ করতে হয়। ফলে বাই রোডে যারা, অন এয়ারে যারা যাবেন তাদেরকে নিয়ে তারও তো মাথা ব্যথা নেই, বাই রোডে যারা যাচ্ছেন তাদের নিয়ে তার যত মাথা ব্যথা। কিন্তু অন্যান্য দেশের ক্ষেত্রে তারা আবার নিয়মটি করেছেন যে তাদেরকে তিরিশ দিনের বেশি সময় থাকলে সেখানে ফিঙ্গারপ্রিন্টও জমা দিতে হবে। ক্যানাডিয়ানদের অবশ্য ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার এই অপমানজনক জায়গাটি থেকে তিনি অব্যাহতি দিয়েছেন। তো এই হচ্ছে সামগ্রিক অবস্থা। দর্শক, আপনারা জানেন যে ইউকেও গত মাস গত মাসে I think একটি নিয়ম করেছে যে আপনি লন্ডনে বা ইউনাইটেড কিংডমের কোথাও যদি আপনি বেড়াতে যান, সেটি আপনি যতদিনের জন্য যান, একদিনের জন্য যান আর বেশি সময়ের জন্য যান, সেখানে আপনার ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন আপনার লাগবে, ইটিএ বলা হয় সেটাকে। আপনার পাসপোর্ট ইনফরমেশন দিয়ে ওদের ওয়েবসাইটের নির্ধারিত একটি অ্যাপ আছে, সেই অ্যাপটি আপনার ফোনে, সেলফোনে ডাউনলোড করে সেখান থেকে আপনি এটা একটা নিয়ে নেবেন। সেখান থেকে ইটিএ ইস্যু হবে, একটা ফি দিয়ে সেই ইটিএ নিয়ে আপনাকে লন্ডনে বা ইউকের যে কোনো জায়গায় আপনাকে ভিজিট করতে হবে। এর আগে এই নিয়মটি ছিল না। এর আগে ইউকেতে যেতে আপনার যেহেতু ক্যানাডিয়ানদের ভিসা লাগে না, with passport you can just travel to them, travel to U K. কিন্তু এখন আপনাকে ইটিএ নিতে হবে। অস্ট্রেলিয়া সহ অনেক দেশেই ইটিএ লাগে। আপনার নিজের দেশ বাংলাদেশে যেতে কিন্তু ভিসা লাগে। আইদার আপনাকে নো ভিসা রিকোয়ার্ড একটা মিনিস্ট্রি এখানকার এম্বাসি থেকে সিল নিতে হবে, অথবা আপনাকে ভিসা নিয়ে সেখানে যেতে হবে। কিন্তু আমেরিকাতে ভিসা, ক্যানাডিয়ান পাসপোর্ট হোল্ডারদের ভিসা লাগে না, কিন্তু এখন রেজিস্ট্রেশন করতে হবে। জাস্ট জাস্ট এই আপডেটটা দর্শক আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। সামনের হয়তো পরবর্তী ভিডিওতে আমি ট্রেড ওয়ারের আপডেট নিয়ে কথা বলবো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।